সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা অনার্স প্রথম বর্ষের Analytic and Vector Geometry অর্থাৎ বৈশ্লেষিক জ্যামিতি যে সাবজেক্টটা আছে আমাদের, বৈশ্লেষিক ও ভেক্টর জ্যামিতি যে সাবজেক্টটা আছে, অর্থাৎ সংক্ষেপে আমরা যেটাকে এভিজি বলে থাকি, তো এই এভিজি থেকে আমরা টার্গেট নিয়েছি যে অল্প কিছু ম্যাথ করে যারা ফাঁকিবাজ স্টুডেন্ট, তো তাদের জন্য অল্প কিছু ম্যাথ করে আমরা কিভাবে পাস মার্ক তো অবশ্যই পাস মার্ক তো হবেই, পাস তো হবেই, তার চেয়ে একটু ভালো কিভাবে আমরা করতে পারি, অর্থাৎ বি গ্রেড বা এর চেয়ে আমরা ভালো কিছু কিভাবে করতে পারি অল্প কিছু করে। তো সেই লক্ষ্যে আমরা আজকে ক্লাস শুরু করলাম। তো আজকে আমরা যে প্রশ্নটা দেখব সেটা হচ্ছে প্রথম চ্যাপ্টারের একটা ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি, সেটা হচ্ছে অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রেখে মূলবিন্দুকে ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দুতে স্থানান্তর করলে পরিবর্তিত অক্ষদ্বয়ের সাপেক্ষে A X square plus B Y plus C equals to zero সমীকরণের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ এই যে সমীকরণটা আছে এখানে মূলবিন্দু অবস্থাতে ছিল, মূলবিন্দুতে ছিল, অর্থাৎ মূলবিন্দু বলতে জিরো কমা জিরো বিন্দুতে। তো এই জিরো কমা জিরো বিন্দুতে যদি সমীকরণটা এইরকম হয়, তখন আমরা যদি মূলবিন্দুটাকে ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দুতে স্থানান্তরিত করি, তখন এই সমীকরণের আকারটা কি হবে সেটাই আমাকে এখানে বের করতে হবে। ওকে, তো চলুন আমরা সলিউশনে আসি। তো সলিউশনে আমরা প্রথমে প্রদত্ত সমীকরণটা আমরা লিখে দিব। তো প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণটা আমাদের কী দেওয়া আছে? A X square plus B Y plus C equals to zero. আমাদের হিসাবের সুবিধাটা এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। ওকে, তো এখন আমরা এখানে কী কাজ করতে পারি একটু আমরা যদি লক্ষ্য করি, যেহেতু মূল বিন্দুকে এত বিন্দুতে স্থানান্তর করতে বলছে, তো আমরা প্রশ্ন থেকে একটু লিখে নিব যে যেহেতু মূল বিন্দুকে এত বিন্দুতে স্থানান্তর করলে বা স্থানান্তর করা হয়েছে, সেক্ষেত্রে যদি এত বিন্দুতে আমরা স্থানান্তর করে থাকি সেক্ষেত্রে আমাদের স্থানাঙ্কটা কেমন হবে আর সমীকরণের ক্ষেত্রে মান কেমন হবে সেটা আমরা একটু ধারণা নিয়ে নিই। আমরা সাইডে একটু লিখে রাখি। মূল বিন্দুকে অর্থাৎ মূল বিন্দুকে আমরা ও দ্বারা প্রকাশ করে থাকি আর মূল বিন্দুকে জিরো কমা জিরো দ্বারা প্রকাশ করে থাকে। আর মূল বিন্দুকে আমাদের কোন বিন্দুতে স্থানান্তর করতে বলছে? ওয়ান কমা ওয়ান বিন্দুতে। যখন আমরা এই ওয়ান কমা ওয়ান বলতে আমি এখানে সাপোজ আলফা বিটা বিন্দু ধরলাম, আলফা বিটা বিন্দু। তো যখন মূল বিন্দুকে আলফা বিটা বিন্দুতে আমরা স্থানান্তর করে থাকি তখন স্থানাঙ্কটা হয়ে যায়, স্থানাঙ্ক আমাদের হবে এরকম, স্থানাঙ্ক স্থানাঙ্কটা হবে আমাদের X minus alpha comma Y minus beta. Okay, স্থানাঙ্কটা হয়ে যাবে আমাদের এরকম যে X minus alpha Y minus beta, অর্থাৎ এই দুটো তখন মাইনাস হয়ে যায়। ওকে, আর যখন সমীকরণের কথা বলবে, যেহেতু এখানে আমাকে সমীকরণ রূপান্তরিত সমীকরণের কথা বলছে, তো রূপান্তরিত সমীকরণের কথা বললে এখানে মাইনাসের জায়গায় আমাদের জাস্ট প্লাস হয়ে যাবে, অর্থাৎ X plus alpha comma Y plus beta. এই বিষয়টা আমাদের একটু মাথায় রাখতে হবে। তো চলুন আমরা এখন সলিউশনে চলে যাই।
তো আমরা সেটাই করলাম যে যেহেতু মূল বিন্দুকে ওয়ান কমা মাইনাস ওয়ান বিন্দুতে স্থানান্তর করা হয়েছে, সুতরাং সমীকরণ এক এ এক্সের পরিবর্তে আমরা কী বসাবো, যেহেতু রূপান্তরিত সমীকরণ বের করতে বলছে, তো সমীকরণের ক্ষেত্রে কী হবে, আলফা বিটা যেহেতু দুইটা প্লাস ছিল তাই এখানে X plus alpha Y plus beta, তো এখানে আমাদের বিন্দু দুইটা হচ্ছে ওয়ান কমা মাইনাস ওয়ান, তার মানে এক্সের পরিবর্তে আমরা এক্স প্লাস ওয়ান বসাবো যেহেতু প্লাস আছে, আর যেহেতু এখানে পরের বিন্দুটা অর্থাৎ বিটার মান হচ্ছে মাইনাস, তাই ওয়াই মাইনাস ওয়ান বসিয়ে রূপান্তরিত সমীকরণ পাই। যদি এখানে সমীকরণ বের না করে আমাদের যদি স্থানাঙ্ক বের করতে বলতো তাহলে কিন্তু এক্স মাইনাস ওয়ান হইতো ও এখানে হয়তো ওয়াই প্লাস ওয়ান, কেননা সূত্রের মাইনাস আর এখানকার মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হয়ে যেত। তো এরকম আমাদের ছোট প্রশ্নে আমাদের অর্থাৎ ব্রিফ প্রশ্নে ব্রিফ ব্রিফ প্রশ্নে আমাদের এরকম স্থানাঙ্ক বের করতে বলতে পারে এইরকম সমীকরণের ক্ষেত্রে, তাই আমাদের এগুলো শিখে রাখা উচিত। ওকে, তাহলে এখন এক্সের পরিবর্তে এক নম্বর সমীকরণে এক্সের পরিবর্তে আমরা এক্স প্লাস ওয়ান বসাবো, আর ওয়াই এর পরিবর্তে আমরা ওয়াই মাইনাস ওয়ান বসালে যে সমীকরণটা পাবো সেটাই হচ্ছে আমাদের রূপান্তরিত সমীকরণ। তাহলে এক এক হতে পাই, অর্থাৎ এক হতে, তাহলে এক হতে আমরা এখন কি লিখব, এ এক্স স্কোয়ার ছিল সমীকরণটা, তো এক্সের জায়গায় আমাদের এক্স প্লাস ওয়ান বসাতে হবে, তার উপর square plus B Y, Y এর পরিবর্তে আমরা বসাবো Y minus one plus C আছে, সি আমরা সি এ রাখলাম, ইকুয়ালস টু জিরো। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এখন আমরা কি কাজ করতে পারি, ইমপ্লাইজ that এ, এখানে A plus B whole square সূত্র হয়ে গেছে, তাহলে X square plus two X plus one plus B into Y minus one plus C equals to zero. Okay, এখন এটা আমরা এখানে গুণ করে দিতে পারি, এ আর এক্স স্কোয়ার গুণ করলে A X square plus two A X plus A R one গুণ করলে এ প্লাস বি আর ওয়াই গুণ করলে বি ওয়াই প্লাস এ মাইনাসে মাইনাস বি আর ওয়ান গুণ করলে B plus C equals to zero. Okay, implies that আমরা বলতে পারি এ এক্স স্কোয়ার অর্থাৎ স্কোয়ার বড় ঘাতগুলো আমরা আগে লিখি, A X square plus Y আছে কোথায় আমাদের এ এক্স স্কোয়ার আছে, তার সাথে আমরা টু এ এক্সটা লিখে নিলাম, প্লাস এরপরে বি ওয়াই লিখলাম, প্লাস এরপরে বাদ বাকিগুলো ধ্রুবক হিসেবে কাজ করছে, অর্থাৎ এ মাইনাস, আচ্ছা এ প্লাস যেহেতু লিখছি তাহলে সিটা লিখে নিলাম, তারপরে minus B, okay equals to ডান দিকে আমাদের জিরো আছে। তো ইহাই হচ্ছে নির্ণয় রূপান্তরিত সমীকরণ, যার নির্ণয় রূপান্তরিত সমীকরণ। আশা করি আমরা বুঝতে পারছি। তো এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা থেকে থাকে তাহলে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। এরপরে আমরা নেক্সটে আরও গুরুত্বপূর্ণ কোনো ম্যাথ নিয়ে হাজির হব। সে পর্যন্ত আমরা সবাই ভালো থেকে সুস্থ থেকে আল্লাহ হাফেজ।